Welcome to we spot you. আজকে আমাদের সাথে আছে দেবশ্রীদি। শাস্ত্রী আসছে, সেই নিয়ে আড্ডা দিতে। দিদি কেমন আছেন একটু বলুন।
আমি ইনফ্যাক্ট বলেওছি, মানে খুব একটা ভালো নেই। আমার বাড়িতে দুটো দুর্ঘটনা ঘটে গেছে। আমার বড় মামার ছেলে 23শে অগস্ট আর 4th September আমার দিদি, মানে আমার মায়ের মতো আমাকে মানুষ করেছে। আর আমার হোল কেরিয়ারে ও আমার হেয়ার ড্রেসার ছিল।
বেশ, এই সময় দাঁড়িয়ে সমাজও যেমন খারাপ, তুমি ব্যক্তিগতভাবেও খুব খারাপ, তার মাঝেও সিনেমার প্রচার, এটা নিজেকে কতটা মানে শক্তিশালী বলবো না নিজেকে কতটা পজিটিভ এনার্জিটা কোথা থেকে পাচ্ছ দিদি?
দেখো, আমার ব্যাপার হচ্ছে আমি একজন শিল্পী। আমার মা শিখিয়েছিলেন যে যে কোনো যাই হোক বাড়িতে, তোমার যেটা কমিটমেন্ট তুমি কমপ্লিট করবে। যেমন আমার বাবা মানে মৃত্যুশয্যায় পড়েছিল, তখন আমি শঙ্খচূড়ের শুটিং করছি, কারণ কোরিওগ্রাফার বম্বে থেকে এসছে, অনেক খরচা হয়ে যাবে, তো যার ফলে শুটিংটাও করছি আর ওই অবস্থায় দৌড়ে চলে যাচ্ছি হাসপাতালে। যেমন এইবারে হঠাৎ দিদি চলে গেলেন, তো দু তিনটে গণেশ চতুর্থীর ওপেনিং ছিল, তো সেই কমিটমেন্টগুলো পুরো করেছি, কারণ ওদেরও খুব অসহায় অবস্থা, একদিনের নোটিসে তো কোনো শিল্পী বুক করতে পারবে না ওরা, যার ফলে ওইগুলো করতে হয়। তো আমি এটা মনে করি যে আমি একজন শিল্পী, আমার কমিটমেন্টটা অনেক বড়, আমার কথার দামটা অনেক বড়।
দিদি এই জন্যই মনে হয় এখনো লোকজন তোমাদের ছবি ভালোবেসে দেখে, সেই কমিটমেন্টগুলো তোমাদের ছবিতে ফুটে ওঠে। এরকম তো বহু মানুষ আছে অপেক্ষা করেছিল তোমাদের এই জুটিটাকে আবার দেখবে বলে, এরকম দেখেছো এখনো সোশ্যাল মিডিয়ায় দেখেছো?
হ্যাঁ, ওরা দেখতে চায় সবসময়, খুবই পছন্দ করে এই জুটিটা। তা আবারও এতদিন পরে আসছি, তা আমার মনে হয় শাস্ত্রী ভালো লাগবে মানুষের, কারণ এটা অন্য ধরনের গল্প আর সবাই খুব ভালো কাজ করেছে, টিম ওয়ার্ক হয়েছে। তবে বাংলা ছবি এইটুকু বলতে পারি, এরম ধরনের গল্প হয়নি, তো সেইটা হয়তো নতুনত্ব লাগবে মানুষের।
এই চরিত্রটা তোমাকে সব থেকে বেশি কোন জিনিসটা নাড়া দিয়েছিল দিদি, তুমি যে হ্যাঁ বলেছিলে?
না না, নাড়া দিয়েছে বলতে মানে অনেকদিন পর একটা মনে হচ্ছে একটা আমরা যে ছবিগুলো করি সেই রকম একটা ওই ফ্লেভারটা পেয়েছি। হ্যাঁ, এবং মিঠুনদার সঙ্গে যে সম্পর্কটা, ওটা খুব দারুণ সম্পর্ক। ওই এই চরিত্রটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, যদিও সারা ছবিতে জুড়ে খুব কমই আছি আমি, কিন্তু আমার ভালো লেগেছে। যেমন শুকনো লঙ্কায় চরিত্রটা ভালো লেগেছিল আমার, কিন্তু পরে খুব অ্যাপ্রিসিয়েশন পেয়েছি আমি মানুষের কাছে।
তো সেই দিক দিয়ে আমি আশাবাদী, দেখা যাক কি হয়।
আর কোনো ওয়েব সিরিজ বা ছোট পর্দায় ফেরার কোনো পরিকল্পনা আছে?
না না, ফেরার কোনো পরিকল্পনা না। যদি আমি খুবই বেছে বেছে কাজ করি, যদি আমি সেরকম কোনো ভালো ওটিটি প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ পাই নিশ্চয়ই করব, যদি আমার ইন্টারেস্টিং মনে হয়।
দিদি, এত ধৈর্য যে আসে এটা কোথা থেকে পাও? একটু মোটিভেশনটা যদি বলো। আজকালকার দিনে মানুষের ধৈর্য খুব কমে গেছে।
আমি ছোটবেলা থেকে খুব স্ট্রাগল করে বড় হয়েছি এবং মা বলতো ধৈর্য, ধৈর্যটা। বাবার একটা কথা বলতেন যে যে কোনো জিনিস অনেস্টলি করবে, ভালোবেসে করবে, আর সেই দুটো যদি না থাকে তোমার কাজটা সাকসেসফুল হবে না। তো সেই জন্যে যতটুকু করি, এবং একটা দায়িত্ব আছে যে কাজের জন্যে কাজ করব না, আমি যেটা করব হয়তো সেটা অনেক লং গ্যাপ হতে পারে, কিন্তু মানুষ যেন গ্রহণ করে সেই জিনিসটা, আমি যেন 100% দিতে পারি মানুষকে। আমি এমন কোনো কাজ করবো না বলবো এতদিন পরে দেবশ্রীরা এটা করলো, এটা আমি শুনতে চাই না।
বেশ দিদি, আর সামনে তো দুর্গাপুজো, দুর্গাপুজোর ছবি মুক্তির সাথে অন্য কিছু প্ল্যান আছে তোমার বেরোনো?
আমার কোনো সেলিব্রেশন নেই, যা দুর্ঘটনা ঘটেছে আমার কোনো দিনই সেলিব্রেশন নেই। কারণ হচ্ছে আমার বাড়িতে যা কিছু দুর্ঘটনা ঘটে সেটা right from Puja to Kali Puja, ওই জন্যে যখন পুজো আসে আমার ভয় লাগে। মানে আমার মনে পড়ছে না যে বিগত কয়েক বছর আমি এনজয় করেছি পুজো।
দিদি, এইভাবেই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন নতুন কাজ উপহার দাও। শাস্ত্রী নিয়ে দর্শকদের শেষে কি বলবে প্লিজ?
শাস্ত্রী নিয়ে এটুকুই বলতে পারি, আপনারা আসুন দেখুন, যারা পুজোয় প্ল্যান করছেন ছবি টবি দেখবেন, তারা অবশ্যই শাস্ত্রী দেখুন, ভালো লাগবে, খুব এনজয় করবেন।